গত সপ্তাহ থেকেই দীঘায় পর্যটকদের ভিড়। সরকার গরমের জন্য স্কুল কলেজে ছুটি ঘোষণা করেছে। তারপরই ভিড় বেড়েছে দীঘায়। সেখানে সামুদ্রিক জলোচ্ছ্বাস বাড়তি পাওনা। আবহাওয়া দফতর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জেলায় কাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। গোটা বাংলা এখন তীব্র দাবদাহে পুড়ছে। প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা মানুষের। সবার প্রশ্ন, কবে আসবে বৃষ্টি? এই পরিস্থিতিতে আজ মঙ্গলবার সকাল থেকে আকাশ মেঘে ঢেকে গিয়েছে। বইছে ঠান্ডা বাতাস, বৃষ্টির দেখা নেই। গরমে যারা দীঘায় গিয়েছেন তারা আজ হঠাৎ আশ্চর্য ঘটনার সাক্ষী থেকেছেন। আজ সমুদ্রে হঠাৎ জলোচ্ছ্বাস দেখা যায়, আর তা দেখতে উপচে পড়ল ভিড়। এই জলোচ্ছ্বাসের জেরে সমুদ্রের জল গার্ডওয়াল টপকে চলে আসে, তাতেই আত্মহারা পর্যটকরা। ওই জলের মধ্যেই স্নান সেরে আনন্দ উপভোগ করেন পর্যটকরা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগেই এই জলোচ্ছ্বাস খুশি করে দিল পর্যটকদের। দীঘা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।